Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই শুভ সন্ধ্যা, কারণ ব্লগটা করছি আজকে সন্ধ্যা থেকে। তো সন্ধ্যার আজকে ব্লগটা চলো দেখে নাও। আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। এই রেসিপিটা সত্যি কথা বলতে গেলে আমি এখনও অবধি একবার ট্রাই করে দেখিনি, ফার্স্ট টাইম একটি দিদি ভাইয়ের ব্লগে আমি এই রেসিপিটা দেখে জাস্ট বিকালে দেখছিলাম, দেন এই সন্ধ্যায় আমি এই রান্নাটা করছি দেখে। তো এই তরকারিটা রান্নার নাম হচ্ছে ফোড়ন দিয়ে আলুর তরকারি, পাঁচফোড়ন দিয়ে আলুর তরকারি। তো এই যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কার একটি তেজপাতা। তো ভালোভাবে এটা হয়ে যাওয়ার পর কিন্তু আলু চোকো চোকো করে ডোমো ডোমোভাবে কেটে রেখেছি, সেই আলুটাই দিয়ে দিলাম। তো যেহেতু সন্ধে রাত্রে খাবার বানাচ্ছি তাই তরকারিটা খুবই কম হবে, কারণ যেহেতু দিনের একটু তরকারি আছে আর সেজন্যেই কিন্তু রাত্রে তরকারি জাস্ট আমি একটি মতন আলু নিয়েছি, দেন এই তরকারিটা বানাচ্ছি। আর ভালোভাবে আলুটা ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই আলুর তরকারিটা নিরামিষ যদি যারা বানাতে চাও তাহলে আদা রসুন পেস্ট করবে না, আর যারা এমনি আদা রসুন পেস্ট খাও তারা এই আদা রসুন সমস্ত এই রান্নাটা খুব বেশি মশলাও লাগে না, খুব সিম্পল এবং টেস্টিদার খাবার এটা। তো আমি এই ফার্স্ট টাইম এই রান্নাটা করলাম, খুবই খাবারটা ইয়াম্মি হয়েছিল। তো সবসময় আলু ভাজা, আলু সানা, তারপর আলু ঝোল এসব তো আমরা সবসময় খেয়ে থাকি। এরকম সত্যি কথা এরকম রান্নাটা সত্যি খুব ঝটপট হয়ে গেছিলো আর রান্নাটাও কিন্তু খুব টেস্টি এবং গন্ধ ছাড়ছিল। তো এই যে সামান্য মতন লবণ দিলাম, ভালোভাবে দু চারবার নাড়াচাড়ার পর তো লবণ দিয়ে ভালো করে এটা আবার নাড়াচাড়া করে নেব। আর এখন কিন্তু আমি হলুদ দিইনি, হলুদ দেবো একটু পর, তো তার আগে এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরই মাঝে বলে থাকি, আমার ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছে বন্ধুরা তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমরা সবাইকে সাপোর্ট করব আর সবারই পাশে থাকবো, এটাই, তাই না? তো কেউ কখনো একা কখনো বড় হওয়া যায় না, সবাইকে নিয়েই কিন্তু আমরা বড় হব। আর এরই মাঝে দিয়ে দিলাম এই যে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো যে যার পছন্দ মতন দেবে, একটু বেশি যারা ডিপ পছন্দ করো তো ডিপ দেবে, যারা একটু লাইট পছন্দ করো তাহলে লাইট দেবে। তো এই তরকারিটাতে একটু ডিপ দেওয়াই চেষ্টা করবে, কারণ কালারটা যদি সুন্দর না লাগে তাহলে খেতেও মনে হয় ভালো লাগবে না।
তো যদি ঝাল যদি আমার মতন একটু বেশি খাও, তাহলে একটু ঝাল, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেটা মাথায় রাখতে হবে। যারা কম ঝাল খাও তাহলে লঙ্কা গুঁড়ো জাস্ট একটুকু দিলেই হবে। আর যারা একটু আমার মতন একটু ঝাল, এমনি বেশি ঝাল ঝাল খাবার খেতে বেশি পছন্দ করো, তারা কিন্তু একটু লঙ্কা গুঁড়ো দেবে। তাহলে দেখবে তরকারিটা কতটা গরম গরম ভাতের সঙ্গে এই তরকারিটা জাস্ট জমে যাবে এই শীতের রাত্রে। তো এই যে হলুদ দিয়ে তারপর কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমি এখনও অবধি জল দিইনি, কারণটা কি হচ্ছে যে ভালো করে এটা নাড়াচাড়া করব। আর এরই মাঝে দিয়ে দিলাম টমেটো। তো টমেটো দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু নরম হয়ে যাবে, তারপর কিন্তু আমি জল দেব। তো টমেটোটা ভালো করে, আর এটা না তলার দিকে যদি একটু লেগে যায় তাহলে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবে আর একটু ঢাকা দিয়ে দেবে, তাহলে যে টমেটো একটু জল বেরোয় সেই জলটা কিন্তু বেরিয়ে যাবে। আর এটাই হচ্ছে মেন মশলা। এটা হচ্ছে আদা কুচকিয়ে ব্লেন্ডারে তুমি কুচকে দিতে পারো, নাহলে যাদের ব্লেন্ডার মানে ইউজ করো না তারা কিন্তু শিল নোড়ায় থাতলে দিতে পারো। তো ওভাবে রসুন না, কিন্তু জাস্ট আদা। তো আদা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো দেখতে পেলে এর মশলা হচ্ছে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়নে গেছে। দেন তারপর কিন্তু আলুটা দিলাম। আলুটা দেওয়ার পর লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে তারপর কিন্তু টমেটো চলে গেছে। টমেটো দেওয়ার পর তারপর কিন্তু গেছে আদা, রসুন নয়। এখনও কিন্তু বারবার আমি বলছি রসুনটা দিলে এর তরকারিটা ঘেঁটে যাবে, মানে গন্ধ একটি বিচ্ছিরি একটি গন্ধ বেরোবে। তো সেজন্যে আর যারা রসুনটাও পছন্দ করো রসুন দিতে পারো, কিন্তু আমার মনে হয় এই তরকারিটা রসুনটা না দেওয়াই বেটার, আদাটা দেবে। তো ভালো করে এভাবে নাড়াচাড়া করে দিলাম। আর ওই যে জল রেখেছি জলটা দেওয়ার জন্যে, তো ভাবলাম আর কিছুক্ষণ আমি এটা কষিয়ে নেব। তুমি যত ভালোভাবে কষাবে তোমার তরকারিটা বেশি সুন্দর টেস্টি আসবে। তো ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এভাবে তলাইগুলো তোমার যদি না লেগে যায় তাহলে জল দিয়ে দেবে। ব্যাস হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করার পর তুমি এটা কত সুন্দর কালারটা এসে জাস্ট তোমরা নিজের চোখে দেখে নাও। এটা কিন্তু আলু ভাজা হিসেবেও তোমরা খেতে পারো মুড়ির সঙ্গে। এটা ভাজা ভাজা, যেহেতু আমি রাত্রে ডাল করিনি, মানে দিনের বেলা ডালটা করেছিলাম, ডালটা আমার শেষ হয়ে গেছে, তো সেজন্য আর ডাল করিনি নতুন করে, তাই একটু একটা ঝোল বানাবো।
তো ঝোলটা বানানোর জন্য ভাবলাম আর কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এটা জল দেব, কারণ জলটা নিজের আন্দাজ মতন দেবে। জলটা যারা একটু বেশি ঝোল রাখবে, মানে যারা ডাল বা এই তরকারি ঝোলটা যারা একটু খেতে বেশি পছন্দ করো, তারা কিন্তু সেই অনুপাতে কিন্তু জলটা দেবে। তো আমি জলটা দেব, তার আগে ভালো করে আমি এখন কষিয়ে নেব। আর এটা কষাতে হবে অনেকক্ষণ ধরে, কারণ যেহেতু আদাটা দেওয়া আছে না, সেই জন্যে আদা গন্ধটা যাতে না থাকে, সেজন্যে অনেকক্ষণ ধরে কষানোর পর কিন্তু এই জলটা দিলাম। তো জল দেওয়ার পর ভালো করে তারপর দেখো কত সুন্দর ফুটে উঠেছে। এটা একটু স্লো করে দেব আর ঢাকা দিয়ে দেব, তো যাতে ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো চলো দেখে নিই আমি টিপে, দেখতে পাচ্ছ কত সুন্দর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর তরকারি ক্ষেত্রে মনে হয় আলু বা সবজি কোনো কিছু যদি একটু শক্ত থাকে না, সেইটা খেতে একদমই ভালো লাগে না। তো সেই জন্যেই আমার আজকে তরকারিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকে পেপারের জন্য বেস্ট রান্না হয়েছে আজকে। দেন তারপরে এই যে মাম্মামের স্কুলের প্রোগ্রাম ছিল, তো রান্না বান্না কমপ্লিট করে মাম্মামকে নিয়ে এসেছি ডান্স প্র্যাকটিস করাতে, কারণ একটি গানে নাচছে, যে আজকে রাত ওই গানটাতে নাচছে। তো আজকে রাত্রে ওই গানটার গ্রাউন্ড পড়ে আছে, মানে তো আজকে আমার মামাম তো ওগুলো স্কুলে তো অ্যালাউ নেই, তো এই যে ইয়েলো আর রেড শাড়ি পরেই কিন্তু মামাম নাচছে। আর কেন কি না নাচটা হচ্ছে, গান আমি আপলোড করিনি, কারণ গানটা আমি ভয়েস দিলে কপিরাইট পড়ে যাবে, ওই জন্যে কিন্তু গানটা আমি ভলিউমটা কেটে আমি কিন্তু ভয়েস দিচ্ছি, মানে কীভাবে কি নাচছে সেটা দিচ্ছি, কারণ গানটা শুনলে বেশি ভালো লাগতো, গানের সঙ্গে নাচটা দেখতে বেশি সুন্দর লাগতো। তো সেই জন্যে যে কপিরাইট পড়ে যাবে ওই জন্যে দিতে পারিনি। তো মামামের শুধু ডান্সটাই তুমি দেখতে পাচ্ছ। আর মামাম কিন্তু খুব ভালোবাসে এসব করতে, মাঝে মধ্যে ওর মানে খেলার সাথী বলতে তো কিছু কেউ নেই, একাই থাকে, তো এইসব আমাকে ওকে নিয়ে করতে হয়। আর সত্যি কথা বলতে আমি আমার মেয়েকে পেয়ে আলহামদুলিল্লাহ অনেক শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার কাছে, কেন কি না আমি এমনি মেয়ে খুব ভালোবাসি, আর আমাদের আল্লাহ, আমার আল্লাহ আমাকে প্রথমে আমার মেয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার মেয়েকে নিয়ে আমি অনেক খুশি।